Kolkata শহরে পরপর আগুন লাগার ঘটনা, গাস্টিন প্লেস, অন্যদিকে অ্যাক্রোপলিস মল, আবার অন্যদিকে ইউজিসি নেট স্ক্যাম, রুফটপ রেস্তোরাঁর ঘটনা এবং দূষণমুক্ত kolkata, এই সকল বিষয় নিয়ে আজ শনিবার kolkata পুর নিগমের মেয়র ফিরহাদ হাকিম কি বললেন শুনে নেব।
এই পরীক্ষাটা দেখা যাচ্ছে না না, আমি এখন জেনারেল কোশ্চেন করছি, সেটা হচ্ছে বিহার থেকে গোটা তদন্ত এখন আস্তে আস্তে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে।
এটা ব্রাত্য বলে দিয়েছে,
আরো 5 জন অ্যারেস্ট হয়েছে, 12 জন টোটাল অ্যারেস্ট হয়ে গেল। বিষয়টা হচ্ছে দেশ জুড়ে একটা আওয়াজ উঠেছে যে এই প্রবেশিকা পরীক্ষা অবিলম্বে স্থগিত করা হোক, যদিও কেন্দ্রীয় সরকার একেবারে চুপ গোটা বিষয়টা। এটাকে কিভাবে দেখছেন?
সে তো এরও নাম জড়িয়েছে, কেন্দ্রীয় মন্ত্রীরও নাম জড়িয়েছে। কাল আজ সকালে একটা ছবি দেখলাম, কোন
অভিযুক্ত
প্রহ্লাদ যোশীর নাম জড়িয়েছে, এই ডেপুটি চিফ মিনিস্টার বিহারে। আপনি শুধু তেজস্বীর কথা বলেন কেন, প্রহ্লাদ যোশীর কথা বলছেন না তো? এখন ব্যাপারটা যে কে হয়েছে আমি জানি, সেটা ইনভেস্টিগেশন করলে বেরোবে, কিন্তু সম্রাট চৌধুরী না, এখন কে আছে না আছে আমি তো ইনভেস্টিগেশন জানিও না, আর এর ব্যাপারটা আমার জানাও নেই। কিন্তু এটা ঠিক যে সেন্ট্রালি সব ধরে না রেখে এটা স্টেট ওয়াইজ দিয়ে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে স্টেট আলটিমেটলি খরচা তোলে, এই যে মেডিকেল স্টুডেন্টের খরচা স্টেট তোলে। এবং আমার মনে হয় যেটা, যে স্টেটের ছাত্রছাত্রীদের বেশি চান্স পাওয়া উচিত, তাতে স্টেটের মানুষেরও উপকার হবে আর এই করাপশানটাও বন্ধ হয়ে যাবে। স্টেট ওয়াইজ করা উচিত। আমাদের মেডিকেল কলেজ আপনি দিল্লির থেকে করে নিয়ে আসছেন, এবং শুধু তাই নয়, অনেক সিট ফাঁকা থাকে। ধরো দিল্লিতে একজন পেলো, সে বাড়ির কাছে ধরো একটা বোম্বের স্টুডেন্ট পেলো, সে kolkata য় আসছে না, পেয়ে গিয়ে সব কিছু হয়ে গেল, তারপরে সে ওখানে আউট করে নিচ্ছে। এখানে সিট ফাঁকা থাকে, যেখানে আমাদের ছেলেরা দাঁড়িয়ে আছে সিটের জন্য, সেখানে সিট ফাঁকা থাকে।
দাদা, ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে একটা অভিযোগ।
आप देख रहे हैं news UNI।